হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের দেশে কিন্তু অনেক ধরনের মামলা মোকদ্দমা হয়ে থাকে। তো আমরা দেখে থাকি যে সাক্ষী এক এক সময় এক এক কথা বলে থাকে। যখন সে পুলিশের কাছে সে একটা সাক্ষী দিচ্ছে, অর্থাৎ তার দোষটা স্বীকার করতেছে বা সে একটা ইনফরমেশন দিচ্ছে, মামলার গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা যখন আবার এই একই বিষয় একই মামলায় যখন আদালতে সে সাক্ষ্য দিতে যায় তখন এটার বিপরীত হয়ে যায়। অর্থাৎ সে ওখানে এক কথা বলে পুলিশের কাছে এবং আদালতে আবার জজ ম্যাজিস্ট্রেটের কাছে সে আর এক কথা বলে বেড়াচ্ছে, যার ফলে দেখা যায় যে মামলাটি আসামিদের পক্ষে কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ সাক্ষীর কিন্তু এখানে কন্ট্রাডিকশন হচ্ছে। তো এই বিষয়টা আমি চিন্তা করে আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। তো সাধারণত যারা নতুন আছেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে আমি কথা বলবো ফৌজদারি কার্যবিধির একশো বাষট্টি ধারা নিয়ে, সেই সাথে এই একশো বাষট্টি ধারার সাথে সম্পর্কিত আমাদের সাক্ষ্য আইনের তিনটি ধারা রয়েছে, একশো পঁয়তাল্লিশ ধারা এবং বত্রিশের এক ধারা রয়েছে, এটার সাথে সম্পর্কিত সাক্ষ্য আইনের সাতাশ ধারা রয়েছে। প্রথমেই আমি আলোচনা করব সাক্ষ্য আইনের একশো পঁয়তাল্লিশ ধারা এবং এর সাথে আমাদের ফৌজদারি কার্যবিধির একশো বাষট্টি ধারা নিয়ে কথা বলবো। একশো বাষট্টি ধারায় বলেছে যে সাধারণত যদি কোনো ব্যক্তি, যে কেউ হতে পারে এখানে, অর্থাৎ একটা মামলার সাথে সম্পর্কিত বিষয় স্বীকার করেছে পুলিশের কাছে একশো বাষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে, সেটা সাক্ষী হতে পারে বা আসামি হতে পারে মামলার। সে যখন প্রথমে বলেছে, অর্থাৎ এই মামলার গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে সে পুলিশের কাছে একটা জবানবন্দি দিয়েছে, এই জবানবন্দিটা সে এই একই একটা ঘটনা একই মামলায় সে যখন আদালতে যায়, সে প্রথমে হচ্ছে অবশ্যই জবানবন্দি দিয়েছে এই বিষয়টি সম্পর্কে, অর্থাৎ মামলা সম্পর্কে জবানবন্দি দিয়েছে। এই বিষয়টিকে যখন ক্রস এক্সামিন করা হবে, অর্থাৎ তাকে যখন জেরা করা হবে, আমাদের সাক্ষ্য আইনের একশো পঁয়তাল্লিশ ধারা হেডিংটা, টাইটেলটা হলো এরকম যে পূর্ববর্তী বিবৃতি সম্পর্কে জেরা করা। তো যখন একজন সাক্ষী পুলিশের কাছে একশো বাষট্টি ধারায় জবানবন্দি দেয় বা একটা সাক্ষ্য দিয়ে থাকে, তো সেক্ষেত্রে পরবর্তীতে ওই একই সাক্ষী যখন রাষ্ট্রপক্ষ তাকে কল করে, অর্থাৎ রাষ্ট্রপক্ষ যখন তাকে সাক্ষ্য দেওয়ার জন্য আদালতে ডাকে, তখন উনি ভিন্ন কথা বলতেছে। অর্থাৎ সে প্রথমে বলেছে, ধরেন মিস্টার রহিম একজন সাক্ষী, সে প্রথমে পুলিশের কাছে স্বীকার করেছে আমি করিমকে বটি দিয়ে হত্যা করেছি, অর্থাৎ বটি দিয়ে গলাতে এখানে আঘাত করে তাকে হত্যা করিয়েছি। তো সেক্ষেত্রে এই একই ব্যক্তি রহিম আবার আদালতে গিয়ে বলতেছে যে আমি তাকে চাকু দিয়ে হত্যা করেছি। এটা কিন্তু হতে পারে এরকম, এটা দেখা যায় বিপরীত হয়ে গেল। এই যে বিপরীত হয়ে যাচ্ছে, এটা কিন্তু আসামির পক্ষে, আসামির কিন্তু বেনিফিটের দিকে যাচ্ছে মামলাটি।
তো সেক্ষেত্রে এই যে বিপরীত অর্থাৎ বৈপরীত্য প্রমাণ করার জন্য সাক্ষ্য আইনের একশো পঁয়তাল্লিশ ধারায় কিন্তু সাধারণত এটাকে জেরা করা যাবে, অর্থাৎ এই সাক্ষীকে জেরা করা যাবে সত্য উদ্ঘাটনের জন্য। কিন্তু আমাদের ফৌজদারি কার্যবিধির একশো বাষট্টি জেরা এখানে বলা হয়েছে, আসলে সাধারণভাবে যেটা বলা হয়েছে যে পুলিশের কাছে যদি কোনো কেউ যদি সাক্ষী দেয় অথবা যদি কিছু স্বীকার করে সেটা সাক্ষ্য হিসাবে গ্রহণ করা যায় না, রেলিভেন্ট হয় না। কিন্তু এই একশো পঁয়তাল্লিশ ধারা এখানে স্পষ্ট করে বলেছে যদি স্বাক্ষর বৈপরীত্য দেখা যায়, অর্থাৎ বৈপরীত্য প্রমাণ করার জন্য পূর্ববর্তী স্টেটমেন্ট বিবৃতি এখানে তুলে ধরা যাবে এবং এটাকে জেরা করা যাবে, প্রমাণ করা যাবে। এটা কিন্তু একটা ব্যতিক্রম। এক্ষেত্রে আজকে আমি লেকচারটি তৈরি করা। এরপরে আসেন আমাদের সাক্ষ্য আইনের সাতাশ ধারায় বলেছে যে পুলিশ হেফাজতে থাকাকালীন অবস্থা, অর্থাৎ পুলিশের কাছে আপনি যদি একটা স্টেটমেন্ট অর্থাৎ বিবৃতি দেন, যদি দোষ স্বীকার করেন, আপনি কাউকে খুন করে যদি পুলিশের কাছে স্বীকার করেন বা সাক্ষী দেন, সেটা কিন্তু এখানে সরাসরি কিন্তু পুলিশ এই মামলার বিচারে কিন্তু ব্যবহার করতে পারতেছে না, অর্থাৎ পারবে না সাতাশ ধারা অনুসারে। তবে এখানে শর্ত হলো হচ্ছে যদি স্বীকারোক্তি মতে কোনো আলামত উদ্ধার করে থাকে পুলিশ, দেখা যায় আপনি হত্যার আলামত হিসাবে আপনি শুট করেছেন, অর্থাৎ পিস্তল ব্যবহার করেছেন, এই পিস্তলটি আপনি হত্যা করার পরে কোনো এক জায়গায় লুকিয়ে রেখেছেন, এটা কোনো একটা বাগানের ভিতরে গর্ত করে রেখেছেন অথবা আপনার বাসার ভিতরে কোথাও লুকিয়ে রেখেছেন, এটা আপনি পুলিশের কাছে স্বীকার করেছেন। এই যে স্বীকারোক্তি দিলেন আপনি, এই স্বীকারোক্তির ভিত্তিতে কিন্তু পুলিশ যদি ওই অস্ত্রটি অর্থাৎ ওই পিস্তলটি যদি উদ্ধার করে, এই উদ্ধারকৃত পিস্তল কিন্তু এই মামলায় পরবর্তীতে ব্যবহার করতে পারবে সাক্ষ্য হিসেবে, অর্থাৎ মামলা প্রমাণের সহায়তা হিসেবে কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এজন্য সাক্ষ্য আইনের সাতাশ ধারায় বলেছে যে যদি পুলিশ স্বীকারোক্তি মতে আসামির অথবা সাক্ষীর স্বীকারোক্তি মতে যদি কোনো আলামত উদ্ধার করা হয়, সেটা কিন্তু মামলায় ব্যবহার করা যাবে। এটা একটা ব্যতিক্রম। তো আমি প্রথমেই বলেছি যে পুলিশের কাছে সাক্ষী দিলে, কোনো কিছু স্বীকার করলে সেটা মামলায় ব্যবহার করা যায় না, কিন্তু এই সাতাশ ধারা বলছে ব্যতিক্রম যে স্বীকারোক্তি মতে যদি কোনো আলামত উদ্ধার করা হয় সেটা কিন্তু এই মামলায় ব্যবহার করা যাবে, প্রমাণ করা যাবে। এরপরে আসেন সাক্ষ্য আইনের বত্রিশ ধারায় কি বলা হয়েছে। বত্রিশ ধারায় বলেছে যে যদি আপনি কোনো মৃত্যুকালীন ঘোষণা দেন, অর্থাৎ আপনি বলতেছেন যে করিমকে অমুকে অমুকে এখানে মেরে ফেলেছে, এরকম একটা কথা আপনি স্বীকার করেছেন, এটা কিন্তু সাক্ষ্য হিসেবে পরবর্তীতে গ্রহণ করা যাবে। আপনি পুলিশের কাছে স্বীকার করেছেন সাধারণত যে আপনি অথবা আপনাকে কে কে মেরে ফেলেছে, দেখা যায় যে আপনি মুমূর্ষু অবস্থায় আছেন, আপনাকে এমন ভাবে আক্রমণ করেছে, হত্যা করার উদ্দেশ্যে আপনাকে আক্রমণ করেছে, তো আপনি কোনো মতে বেঁচে গেছেন, কিছুদিন হসপিটালে আপনি বেঁচে ছিলেন, মারা যাওয়ার কিছু মুহূর্তে, কিছু পূর্বে, কিছুক্ষণ পূর্বে অর্থাৎ আপনি স্বীকার করেছেন যে আমার এই হত্যার সাথে আমাকে অমুক অমুক আক্রমণ করেছে, আপনি অনেকজনের নাম বলেছেন। এই যে আপনি স্বীকার করলেন পুলিশের কাছে, এটা কিন্তু পরবর্তীতে মামলায় ব্যবহার করা যাবে। এটাও কিন্তু ফৌজদারি কার্যবিধির একশো বাষট্টি ধারার ব্যতিক্রম হিসাবে। সাধারণত সাক্ষ্য আইনের তিনটি ধারা নিয়ে কথা বললাম, সেটা হলো বত্রিশের এক ধারা নিয়ে কথা বললাম, একশো পঁয়তাল্লিশ ধারা নিয়ে কথা বললাম, এবং সেই সাথে আমি এখানে আরো কথা বললাম সাতাশ ধারা নিয়ে। এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ আমাদের ফৌজদারি কার্যবিধির একশো বাষট্টি ধারার ব্যতিক্রম। এটা কিন্তু একটা শিক্ষণীয় বিষয় আমি বলবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে মানুষকে সচেতন করবেন, সেই সাথে সবাইকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।